মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মশকের মুখ উল্টাইয়া পানি পান করিতে নিষেধ করিয়াছেন, অর্থাৎ পাত্রের বা বোতলের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই নিষেধাজ্ঞার পরে এক ব্যক্তি রাতের বেলা উঠিয়া পাত্রের মুখ উল্টাইয়া পানি পান করিতে যাইতেছিল। এমন সময় তাহা হইতে একটি সাপ বাহির হইয়া আসে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশো উনিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করিয়াছেন মশকের মুখে মুখ লাগাইয়া পানি পান করিতে, অর্থাৎ পাত্রের বা কলসি বা বোতলের মুখ। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশো বিশ।